হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করছি ভিডিওটা খুব আপনাদের ভালো লাগবে। সেটা হচ্ছে আজকে আমরা ইউটিউবের প্লে বাটনটা পাইছি, এটা সেটাই আনবক্সিং করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ইন্টারেস্টিং হবে। তাই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক।
হাই, আজকে আমরা দেখতে পাচ্ছেন খুব স্পেশাল একটা জিনিস পেয়েছি, play button. অনেক কষ্টের ফলে আমরা এই প্লে বাটনটা পাইছি আপনাদের অনুগ্রহে এবং অনেক সাপোর্ট করছেন বলে আজকে আমরা এতদূর আসতে পারছি। আশা করি বাকি যে দিনগুলো আছে আপনারা আমাদের সাথে থাকবেন সব সময়, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন এই প্রত্যাশা করি। এখন আমরা এটা আনবক্সিং করব এবং তার আগে আমাদের ছোট্ট আজকে যে আয়োজনটা আছে সেটা আমরা করব। আমরা একটা ছোট একটা কেক কাটবো, সেই কেক অনুসারে আমরা আমাদের এই খুশির দিনটা ভাগাভাগি করে নেব। তা আপনারা দেখতে থাকুন।
আসুন আসুন আমরা কেক কাটি।
নাও কাটো। এই তো
কাটো। thank you, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য এই কেক, আপনাদের জন্য এই সুন্দর মোমেন্ট, এই সুন্দর মুহূর্ত, আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এই সুন্দর মুহূর্তটা আমাদের সুন্দর করেছেন। দাঁড়াও, আমি খাইয়ে দিই।
নাও, তুমি দাও।
খাবা তুমি কেকটা খাবা?
হ্যাঁ,
সকলকে thank you দাও, বলো সকলকে অনেক অনেক ধন্যবাদ।
thank you. সকলকে অনেক অনেক ধন্যবাদ।
নাও, মজা নাও। এইটা সম্পূর্ণ আপনাদের এবং এই অবদানটা সত্যি আমাদের না, এই অবদানটা সম্পূর্ণই আপনাদের, কারণ আপনাদের জন্য এটা সম্ভব হয়েছে। আশা করছি সামনের দিনগুলো আপনারা আমাদের অনেক সাপোর্ট করবেন, যাতে আমরা আরও সামনে এগিয়ে যেতে পারি এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর আরো অনেক বিনোদনমূলক ভিডিও তৈরি করতে পারি। আমাদের সাথে থাকবেন। আমরা প্লে বাটনটা আনবক্সিং করব।
এই যে একবারেই এতটা নাও
মিনাকে বলো thank you, অনেক ভালো লাগলো, অনেক টেস্ট, thank you, অসম্ভব ধন্যবাদ আপনাদের। আমাদের সাথে থাকুন। এবার আমরা প্লে বাটনটা আনবক্সিং করব। আশা করছি আপনাদের ভালো লাগবে।
টেস্ট।
এখন আমরা প্লে বাটনটা আপনাদের জন্য আনবক্সিং করব।
দেখি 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 আনবক্সিং করো তাড়াতাড়ি।
এই যে, আসুন আপনারা আমাদের সাথে আসুন।
এই যে
আমরা দেখার অপেক্ষায় আছি, কখন যে দেখতে পাবো আর সহ্য হচ্ছে না।
এবার আমরা,
দেখি দেখি দেখি।
ও
ওয়াও, এই সেই সিলভার বাটন।
তুমি খুশি হয়েছো? এটা হচ্ছে একটা লেটার, এটা আমাদের ইউটিউব থেকে দিয়েছে। এই যে লেটারটা আপনাদের একটু দেখাই, এই যে লেটারটা, তারপরে লেটারের পরে এখন এই যে অরিজিনাল যে জিনিসটা যেটা আপনাদের দেখাইতে চাই, এইটা হচ্ছে play button.
এটা খুলো।
এটা আগে খুলে নিই, আমরা বক্সটা একটু রেখে দিই।
এই যে পেয়ে গেছি।
এই যে আপনাদের play button, দেখো তো, হাততালি দাও সবাইকে, দেখাও।
হাততালি।
এই যে আমাদের প্লে বাটনটা আপনাদের জন্যই আপনাদের সামনে প্লে বাটনটা নিয়ে আসলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগছে। এই যে তোমার play button, ধরো। Thank you everyone. এটা হচ্ছে সত্যি সত্যি অনেক আনন্দের এবং সত্যি সত্যি অনেক আসলে কষ্টের ফল। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর সামনের দিনগুলো অনেক ভালো হবে এবং অনেক কিছু আপনাদের সাথে আমরা শেয়ার করব সামনের দিনগুলোতে। তা এই ছিল আমাদের প্লে বাটনের আজকের আনবক্সিং এর ভিডিওটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে বলো
আমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। Bye bye, tata.
Tata.